নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Omez 20 ক্যাপসুলটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ক্যাপসুলটির কাজ কী, ক্যাপসুলটি কী কী দিয়ে তৈরি, ক্যাপসুলটি কীভাবে খাবেন, ক্যাপসুলটির কোনো Side Effect আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। ওমেজ হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো ওমিপ্রাজল। ক্যাপসুলটিতে ওমিপ্রাজলের পরিমাণ আছে 20 mg। ক্যাপসুলটি তৈরি করেছে ডক্টর রেড্ডিস ল্যাব। ক্যাপসুলটি এক পাতায় 20টি করে থাকে আর এর দাম আছে 64 টাকা। এবার আমরা আলোচনা করব Omez 20 ক্যাপসুলটির ব্যবহার নিয়ে। ক্যাপসুলটি Gas, অম্বল, Acidity, বুক জ্বালা এই সমস্ত প্রবলেম হলে তখন ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব Omez 20 ক্যাপসুলটি কিভাবে ব্যবহার করবেন। তো ক্যাপসুলটি দিনে একবার সকালে খাবার আগে খালি পেটে একটি করে খাবেন। এবার আমরা আলোচনা করব Omez 20 ক্যাপসুলটির Side Effect নিয়ে। তো ক্যাপসুলটিতে তেমন কোনো রকম Side Effect দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Omez 20 ক্যাপসুলটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।